সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে চলেছে রোটারি ক্লাব অফ ক্যালকাটা। শুক্রবার রোটারি ক্লাব অফ ক্যালকাটা নর্থ ইস্টের পক্ষ থেকে আয়োজিত হলো এক রক্তদান উৎসব। কলোনি ইনস্টিটিউট ক্লাবে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রাক্তন ফুটবলার নিখিল নন্দীর স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। এই রক্তদান শিবির থেকে যে রক্ত সংগ্রহ করা হলো তা মূলত কলকাতার বিভিন্ন হাসপাতালের থ্যালাসেমিয়া ওয়ার্ডে প্রদান করা হবে। রোটারি ক্লাব অফ নর্থ ইস্টের সভাপতি বিবেকানন্দ ভৌমিক জানান, এভাবেই তারা মানব সেবার কাজ চালিয়ে যেতে চান। পাশাপাশি এদিন শীতবস্ত্রও বিতরণ করা হয়।
রক্তদান মহান দান, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর রক্ত এমন একটা জিনিস যেটা তৈরি করা যায় না, এটা একমাত্র দানের ক্ষেত্রেই একজন থেকে আরেকজন দিতে পারে। কাজে কাজেই এটা আমাদের প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত এই ধরনের উদ্যোগের সঙ্গে। রোটারি ক্লাব বরাবরই এই ধরনের উদ্যোগে সামিল হয়েছে, আগামী দিনেও থাকবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, এইভাবে যদি প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা ক্লাব এগিয়ে আসে, বহু মানুষ এর দ্বারা উপকৃত হবে এবং এইভাবেই এই কাজগুলো হয়ে থাকে। আমরা আশা করব এই ক্লাব যে কাজটা করছে, রোটারি ক্লাব অফ ক্যালকাটা নর্থ ইস্টের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা এদের সঙ্গে আমরা যাব এবং ভবিষ্যতেও এই ধরনের আরো অনেক কর্মকাণ্ডে জড়িত হবে। ধন্যবাদ।
বলার কিছু নেই, আমরা রোটারি ক্লাব of North Calcutta north ইস্টের সহযোগিতায় করছি। ওনারা সব রকমভাবে সাহায্য করছেন। মূল উদ্যোক্তা নিখিলদার ছেলে নিখিল নন্দী বিশিষ্ট অলিম্পিয়ান, আপনারা জানেন। নিখিল নন্দীর নেতৃত্বে ভদ্র ব্যানার্জি ক্যাপ্টেন ছিলেন, সেমিফাইনালে উঠেছিল ভারত। সেই বিখ্যাত ফুটবলার, তার স্মরণে যিনি তার শেষ জীবন পর্যন্ত কোচিং করিয়ে গেছেন, ফুটবলার তৈরি করে গেছেন। এখান থেকে শুধু নৈহাটি পর্যন্ত গিয়ে উনি আমাদের মধ্যমগ্রামে উনি ক্যাম্প করতেন। তার স্মরণে আমাদের এটা করার দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে রক্ত, যার কোনো বিকল্প নেই, সেই রক্ত মানুষ যত দেয় মানুষকে আগ্রহ করা যাতে তারা রক্ত দিতে স্বেচ্ছায়, এবং যাতে যারা মৃত্যু পথযাত্রী রোগী তাদের তো আর রক্ত তৈরি করে দেওয়া যাবে না, সেই জন্য মানুষকে আরো জাগ্রত করা, সচেতন করা, এবং এই সমস্ত মানুষ যারা এগিয়ে এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা এখানে উপলক্ষ, আমরা এখানে মানুষকে সচেতন করার জন্য আরো যাতে রক্তদাতা বেশি করে রক্ত দেয় সেই শুধু চেষ্টা করি। এবং যারা পুরোটা পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সার্থক করে, মূল কাণ্ডারি তারা। আমি সেই সমস্ত মানুষদের, রোটারি ক্লাবকে, মানুদাকে আমি অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। এবং সারা বছর যেন এরকম তারা সমাজসেবামূলক কাজ করে যেতে পারে এই কামনা করি। রক্তদান তো সবসময় মানুষের কাজে লাগে রক্তদান। তারপরে আমাদের বিশিষ্ট অতিথিরা আছেন যাদের সহযোগিতা রোটারি ক্লাব অফ নর্থ কলকাতা, তাদের সহযোগিতায় এই রক্তদানটা হচ্ছে আমাদের। আপনারা জানেন যে বিশিষ্ট ফুটবলার প্রাক্তন।
অলিম্পিয়ান নিখিল নন্দী, যিনি শেষ জীবন পর্যন্ত কোচিং করিয়ে গেছেন, ফুটবলার তৈরি করে গেছেন, সেরকম ফুটবলার তো আমাদের হবে না। নিখিলদার নামকে সামনে রেখে ফুটবলকে উজ্জীবিত করা মানুষ।
নমস্কার, আমি রোটারি ক্লাব অফ ক্যালকাটা নর্থ ইস্টের প্রেসিডেন্ট বিবেকানন্দ ভৌমিক। আজকে এখানে রক্তদান শিবিরে আমরা এসেছি। এই রক্তদান শিবিরটা আয়োজন করেছে অলিম্পিয়ান নিখিল নন্দী, যিনি আমাদের প্রাক্তন ভারতীয় ফুটবলার। ওনার সঙ্গে কলোনি ইনস্টিটিউট ক্লাব এবং Clive house veteran football club, এদের সবাই মিলে অর্গানাইজ করেছে এবং আমরা এটাতে স্পন্সর করছি। রোটারি ক্লাব অফ ক্যালকাটা নর্থ ইস্ট সারা বছরই বিভিন্ন রক্তদান শিবির আয়োজন করে থাকে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে। আমাদের এই রক্তগুলো জেনারেলি আমরা কালেক্ট করে যে সমস্ত থ্যালাসেমিয়া পেশেন্টরা আছেন সারা কলকাতায়, সে সমস্ত হসপিটালে আমরা এই রক্তগুলো দিই। রোটারি ক্লাব সারা বছর ধরেই বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে, সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে, তার মধ্যে এই রক্তদান শিবিরটা অন্যতম। এবং এই আজকে রক্তদান শিবিরে যারা আয়োজন করেছেন তাদের প্রত্যেক সদস্যকে জানাই আমি আমাদের আন্তরিক অভিনন্দন। এবং যারা রক্ত দিচ্ছেন আজকে প্রবল উৎসাহে লোকজন এসেছেন রক্ত দিতে, তাদেরকেও জানাই আমাদের রোটারি ক্লাব অফ ক্যালকাটা নর্থ ইস্টের তরফ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ।
Bureau report, Channel 10।